সারা দেশের মতো প্রতি বছরের ন্যায় এ বছরও পালিত হল শিবরাত্রি বা দিবাদিদেব মহাদেবের মাথায় জল ঢালার অনুষ্ঠান। মুর্শিদাবাদ জেলার হরিহরপাড়া ব্লকের হোসেনপুর গ্রামে ভক্তদের ভিড় ছিল চোখে পড়ার মতো। মুর্শিদাবাদ থেকে আবিদ হোসেন মণ্ডলের report, Tv A T M Bangla, Kolkata.
কোথা থেকে আসছো? কখন বেরিয়েছো? সকাল সাতটা। তোমার নাম কি?
হর হর মহাদেব! দীর্ঘ এক বছর প্রতীক্ষার পরে আজকে যে পাঁচই ফাল্গুন আমাদের যে শিব চতুর্দশীর পুজো শুরু হতে চলেছে। ভোর চারটের সময় গাড়িতে গিয়ে বহরমপুর ভাগীরথী থেকে সেখানে স্নান করে শুদ্ধ মনে মা গঙ্গাকে স্মরণ করে এবং শপথ নিয়ে বাবা ভোলানাথের নামে আমরা জল ঘটে নিয়ে সেইখান থেকে যাত্রা শুরু করি। প্রশাসন আমাদের খুবই মানে হেল্প করেছে এবং গাড়ি ঘোড়া খুব নিয়ম শৃঙ্খলা মেনে চলার পথে আমাদের আসার খুব সুযোগ সুবিধা হয়েছে এবং রাস্তায় যে ক্যাম্প শিবিরগুলো করা হয়েছে তাতে আমাদের পানীয় জল, খাবার, ওষুধ, শরবত এগুলো যাবতীয় ব্যবস্থা এবং সুস্থ করে প্রত্যেককে রাস্তায় পাঠানো, আমাদের আসার কোনো সমস্যা হয়নি।